আসসালামু আলাইকুম। তো শেখ হাসিনার যে এই যে নিষিদ্ধ সংগঠন স্বৈরাচার আমলের যে খুন খারাপি, যে শেখ হাসিনা নামে যে অভিযোগটি হয়েছে, তো প্রতিটা অভিযোগ বলে এটি মিথ্যা, এটা রাজনীতি বা এটা একটা মানে উদ্দেশ্যমূলক। শোনেন আগে, এই যে দেখেন কত সুন্দর একটা দাড়ি টাড়ি লাগায়া কত সুন্দর একজন পবিত্র লোক কি বলে আগে শুনে লই, তারপর উত্তরটা দিই।
মানে শুরুতেই বলেছি কথা।
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি?
দেননি। জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই। রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি 2, 4 এবং 5 নম্বরে এসছে, এটা ওনার বেলায় প্রযোজ্য না। রাষ্ট্রপক্ষ থেকে আনীত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ, তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল, সেগুলো এই যে তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। এটা হলো মূল বক্তব্য। আর যে সমস্ত বক্তব্য স্পেসিফিকভাবে বলা হয়েছে, আমার যুক্তিটা হলো এই যে প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও না।
শুনলেন ভিডিওটা। তো এই সময়লা যখন সাংবাদিকরা এরা জিজ্ঞেস করছেন যে এটার কথা যখন অস্বীকার যা, তখন আসলে তো ইয়া দা কানপুটির মধ্যে একটা চড় মারে, আরে দরকার আছে যে সাথে সাথে কানপুটির মধ্যে একটা চড় মারার মতন। এই শুয়োরের বাচ্চাগর কারণে, এই শুয়োরের বাচ্চা উকিল ব্যারিস্টার যে কত্তুরি আছে, এই শুয়োরের বাচ্চাগর মতন এই মাদারচোদের বাচ্চারাই এই দেশের মধ্যে যত ধরনের অশান্তি সৃষ্টিকারী এই শুয়োরের বাচ্চারা। আমার মুখ আজকে খারাপ হয়ে যাবো গা, সরি, সবার কাছে অনুরোধ, আজকে আমি আপনাদের বলি, কারণ এই শুয়োরের বাচ্চারা ঘুষ খায়া, এই শুয়োরের বাচ্চারা যত খুন খারাপি হইতাছে, যত ধরনের নারী নির্যাতন এইটা সেটা হইতাছে, তাদেরকে দুদিন পরে এই পয়সা খায়া এরা পরে এই গাড়ি এরা বিভিন্ন ভাওতাবাজি মারা এরা জামিন করে দেয় বা বিভিন্ন ভাবে এদেরকে মুক্ত করে দেয়। এই শুয়োরের বাচ্চারা দেশের শত্রু। এদেরকে ওই যে কইছি না শেখ মুজিবুর রহমান আমলে যে ওই যে জিয়া হত্যা দিবস পালন করে না, বাংলা বল্টুর আমলে যে মারছিন, এই শুয়োরের বাচ্চাগুলারে সব এক কারণে ধরিয়া গ্রেপ্তার করিয়া এদেরকে ডাইরেক্ট মারা দরকার। এখন এই শুয়োরের বাচ্চা করে দেখা বোঝা যাইতেছে জেলের মধ্যে যে গুলি করে হত্যা করে, মানে হত্যা করছেন, যে গুলি করে মারছেন, যে এই কুত্তার বাচ্চা করার মতন কুলাঙ্গার বাচ্চারা যারা আছে এদের মতন এই জুলাইয়ের বলে তারা একটাও বলে গণহত্যা হয়েছে না, কোনো মানে আদেশ দেয় না এদের। অথচ মানে একদম এর মতন পরিষ্কার, দিনের মতন পরিষ্কার। তার এই শেখ হাসিনা, এই শেখ হাসিনার মুখ দেয় মনে হয় অনর্গল এর শত শত প্রমাণ নিজে মানে প্রকাশ করছে। আর এই শালা ধান্দাবাজের বাচ্চা, হ্যাঁ, এই, হ্যাঁ, উকিলি কিছু করে সুদা, বাইন সুদে, এতে এই বলে শেখ হাসিনা এগুলো করছে না রাজনৈতিক উদ্দেশ্য। শালার একটা যারা চাপাটার মধ্যে কানপুটির মধ্যে একটা চড় মারিয়া একটা দরকার আছে। শালার একটা ডাইরেক্ট একটা চড় মারিয়া কান চাপাটার মধ্যে একটা চড় মারা দরকার। শালা শুয়োরের বাচ্চা কোথাকার। এই বদমাশের গুলোর কারণেই আজকে দেশের মাঝে আছে অশান্তি। না হলে এই যে বিভিন্ন সময় এই যে চাঁদাবাজ, এই যে ছিনতাইকারী, চোর, এই নারী নির্যাতন করতেছে বা বিভিন্ন ধর্ষণের সাথে বা ধর্ষণ করে মারি ফেলতেছে, এই লোক আবার বুক ফুলাইয়া কোন কারণে তারা আবার এই, তারা ইয়ে করে এই মুক্তি পায়া আবার দেশের মানে বিভিন্ন এলাকার মধ্যে অরাজকতা সৃষ্টি করে। এই শালা শুয়োরের বাচ্চারা ঘুষ খায়া আর টিয়া খায়া এই সমস্ত করে, করে হারিয়া এগুলির জামিন দেওয়া, এগুলোর বাহিরিয়া শুয়োরের বাচ্চারা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে। এগরে আগে জেলের ভিতরে নিয়ে হারিয়া direct cross fire দরকার। আমার মনে হয় যখন এই সমস্ত সাংবাদিক সামনে হয় সাথে সাথে একটা কানপুটির মধ্যে একটা চড় মেরে দিবেন, আর না হলে এই শুয়োরের বাচ্চা করে একটা ডাইরেক্ট একটা ক্রস ফায়ার করে দিবেন। হ্যাঁ, কারণ এগরে যে এই 200-400-500 মরে গেলে গা দেশ শান্তি হইব, কোনোদিন দেশের কোনো ক্ষতি হইতো না এবং দেশের কল্যাণে এক উপকার আইব। শালা শুয়োরের বাচ্চারা, ভুল টুল হইলে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।